আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি কি রান্না করব আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও করলাম। যদি ভিডিওটা ভালো লাগে সবাই দেখবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন। এই যে দেখেন আমি পেঁয়াজ টুকটুক করে ফেলে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, এটা দিল কচু শাক, এটা হচ্ছে বুটের ডাল, তারপরে হচ্ছে লাউর হালদি আলু ফইলা নিছি, আলু টুকটুক করে নিছি, মশলা বাইটা নিছি। এখন আপনার কড়াই বসায়া পেঁয়াজ ভাজতেছি। পেঁয়াজ ভাজার মধ্যে যে কচু শাক ভাজার জন্য পেঁয়াজ ভাজতেছি, পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। আজকে বাড়িতে মেহমান আসবে তাই রান্না করতেছি। বাহিরে আপনার বাতাস চলছিল, গ্যাসটা হঠাৎ করে শেষ হয়ে গেছে, তাই রুমে বসাইছি। দেখেন এখন হাল গুঁড়া তেজপাতা এগুলো দিয়ে ভাইজা নিমু। আজকে মেহমান আসার মেহমান আসার কথা, তা আমার হাজব্যান্ড বাড়িতে নেই, হঠাৎ করে এগুলো নিলাম। তো উনি বাড়িতে থাকলে তো বাজার থেকে মুরগি আনতো, তাই আজকে মুরগির পোস্ত চলে পড়ে যায়, এগুলো বাজা নিছি, কচু শাক রেডি করছি আর লাউর হাল দিয়ে আলু ভাজা। তো জানি না মানে কি ভাববে। তো এখন দিয়ে দিতেছি জিরা, তারপরে আদা, এখন রসুন দিয়ে দিমু। দেওয়ার পরে ভাইজা কচু শাকটা দিয়ে দিব। তো আপনারা যদি কারা কারা কচু শাক পছন্দ করেন এভাবে রান্না করে খাইতে পারেন, আসলে ভালো লাগে। কচু শাক খাওয়াটা অনেক উপকারী, কারণ যাদের অ্যালার্জি নাই তারা খাইতে পারবেন। আর কচু শাকটা খাইতে আসলে অনেক মজার, অনেক টেস্ট। তো জানি না মেহমান কি বলবে। এখন আমি কচু শাকটা দিয়ে দিছি, বুটের ডাল ভাজা কচু শাকই দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়তেছি, কিন্তু পানিটা শুকালে কচু শাক আরও কমবে। তো মেহমান হলো আমার ফুফায়ুরির মেয়ে, ফুফায়ুরির মেয়ের মেয়ে, মা মেয়ে দুজন আসলো তো বেড়াইতে। তো ভাবলাম হঠাৎ করে মেহমানের জন্য কি করা যায়, উনিও বাড়িতে নেই, তারপর এগুলো নিলাম। তো কচু শাক আগে ছিল ফ্রিজে, এগুলো লামাইছি। পোস্ত ছিল ফ্রিজে, এগুলো বার করছি। আর লাউ রান্না করছিলাম আগের দিন, লাউয়ের চোকলাগুলো দিয়া আলু দিয়া ভাজি করছি। এখন দেন পোস্ত ভাজার জন্য আমি আলু ভাজি আলু ভাজা নিছি, পেঁয়াজ আলু এগুলো টুকটুক করে তেলে ফেলায় ভাজা নিছি। এখন দিয়ে দিচ্ছি হাল গুঁড়া, তেজপাতা। তো দেওয়ার পরে আমি ভালো করে ভাজা নিব। নেওয়ার পরে আপনার পোস্তর মশলাগুলো দিব। এই যে এখন জিরা দিয়ে দিতেছি, তারপরে আদা দিলাম, এখন রসুন দেব।
রসুনটা দেওয়ার পরে একটু নাড়বো। তো হঠাৎ করে মেহমান আসাতে বুঝতেই তো পারতেছেন। সবাই আমার ভিডিওটা দেখবেন। আমি এক হাতে রান্না করি, কারণ আরেক হাতে মোবাইল ধরে রাখছি। আপনার যে বাহিরে বাতাস চলতেছে তাই দুই মুখা চলে যাইতে পারি নাই, রুমের ভিতরেই রান্না করতেছি। তো গ্যাসটা হঠাৎ করে শেষ হয়ে গেছে। টমেটো দিয়ে এগুলো ভাজা নিতেছি। ভাজার পর একটু পানি দিয়ে মশলাটা দেব। তার একটু ভাজা হলে তারপর পানিটা দেব। এখন একটু পানি দিতেছি। পানিটা দেওয়ার পরে মশলা দেব। মশলাটা দেওয়ার পরে এই যে এখন মশলা, শুকনো মশলা দিয়ে দেব, গুঁড়ো মশলা। এখন লবণ দিতেছি। লবণটা দেওয়ার পরে গুঁড়ো মরিচ দেব। তো আপনারা জানেন না কারা কারা পোস্ত পছন্দ করেন, যারা পছন্দ করেন তারা তো অবশ্যই এইভাবে রান্না করেন বা আমার চেয়েও ভালো রান্না করেন। যদিও আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লাগে তো আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। তখন সব মশলা দিয়ে নাড়া নিতেছি, বুনার পরে তারপরে পোস্তটা দিয়ে দেব। ভালো করে বলক আসার পর পোস্তটা দেব। এই যে এখন ঢাকনা তুলে লাড়া দিতেছি। আদা কষানো হয়ে গেল। তো আমি এটা শুকনা শুকনা ভাজি করব। তো জল কমা গেছে, কমার পরে আপনার আরও শুকাইমু, শুকানোর পরে ভাজিটা উলাইমু। এখন নাড়া দিয়ে দিতেছি। নাড়া দেওয়ার পরে আপনার ডাইকা দেব। ডাকার পরে আপনার পোস্তটা হওয়ার পরে জানি না মেহমানে কি ভাববে, তো কিছু করার নাই, শর্টকাট হাতের কাছে যা পাইছি তাই রান্না করতেছি। বাতাসের জন্য ধুমাগুলো সবগুলো রুমে ঢুকতেছে। বাতাস কালকে প্রচুর বাতাস ছিল। তো দেখেন কচু শাক পানি শুকায় কতটুক হয়েছে। দেখেন বুটের ডাল দিয়ে কচু শাক আসলে খেতে অনেক মজা, চাইলে আপনারা বাসায় খাইতে পারেন। এই যে কচু শাক বুটের ডাল দিয়া, তারপরে পোস্ত দিয়া, আলু দিয়া টুকটুক করে ভাজা, তো সব ধরনের মশলাই দেওয়া হয়েছে। তো দেখেন ভাজিটা আসলে খুব সুন্দর হয়েছে। আপনারা আমার ভিডিওটা দেখবেন। দেখেন তেল অল্প করে দিছিলাম, কিন্তু পোস্ততে তেল উঠে। বড় চামচ হাতের কাছে পাই না, ছোট চামচ দিয়ে দেখাইতেছি। এগুলো ডেনা দুভাগ করে নিছি, পা দুভাগ করে নিছি, পা গিলা ডেনা পোস্ত।
এগুলো বাজি করলাম। তো সবাই যদি আমার ভিডিওটা দেখেন ভালো হবে। হুদা হাফেজ।